চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
কুম্ভ মেলা হিন্দু ধর্মের সবচেয়ে বৃহৎ ধর্মীয় মেলা এবং বিশ্বের অন্যতম বৃহৎ সমাবেশ। এটি প্রতি 12 বছরে একবার অনুষ্ঠিত হয় এবং ভারতের চারটি স্থানে পালিত হয়। 1. প্রয়াগরাজ, পূর্বে এলাহাবাদ, গঙ্গা, যমুনা এবং পৌরাণিক সরস্বতী নদীর সঙ্গমস্থল। 2. হরিদ্বার, গঙ্গার তীরে। 3. উজ্জয়িনী, শিপ্রা নদীর তীরে। 4. নাসিক, গোদাবরী নদীর তীরে। কুম্ভ মেলার তাৎপর্য। কুম্ভ মেলা হিন্দু ধর্মে পবিত্র বলে বিবেচিত। এটি একটি প্রাচীন ঐতিহ্য, যেখানে লক্ষ লক্ষ ভক্ত, সাধু এবং পর্যটক পবিত্র নদীতে স্নান করতে আসেন। বিশ্বাস করা হয় যে এই স্নান আত্মাকে পবিত্র করে এবং পাপ থেকে মুক্তি দেয়। সময় ও স্থান। কুম্ভ মেলার সময় নির্ধারণ করা হয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। সূর্য, চন্দ্র এবং বৃহস্পতির বিশেষ অবস্থানের উপর ভিত্তি করে মেলার দিন নির্ধারণ করা হয়। প্রধান বৈশিষ্ট্য: স্নান, পবিত্র নদীতে স্নান। আখড়া, বিভিন্ন সাধু ও সংগঠনের জমায়েত। যোগ ও ধর্মীয় আলোচনা, যোগ এবং আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা। মেলা ও সাংস্কৃতিক কার্যক্রম। কুম্ভ মেলা কেবল ধর্মীয় উৎসব নয়, এটি একটি সামাজিক এবং সাংস্কৃতিক মিলনস্থল হিসেবেও কাজ করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।